पूरा पहले
মুখ ধুয়ে নাও। তো নানু ওষুধ খেতে গেলে এরকমটাই করে সব সময়।
कितना गंदा है।
কারবা হয়ে গেছে বাবা মুখ, ভালো করে কুলুকুচি করে নাও।
चॉकलेट चॉकलेट दे दो। चॉकलेट हो।
कितना कड़वा है यार।
আর নানু যাচ্ছে এখন ঝাড়ু লাগাতে। দেখো কে বলবে ওর এতটা শরীর খারাপ, কালকে স্যালাইন চড়াতে হয়েছে। ঘুরতে যাওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে।
थोड़ा सा
এদিকে নানুর বাবা নিয়ে এসছে মাছের মাথা, মাছের মাথার সাথে আছে দু এক পিস মাছও আছে। আর এখানে রান্না হবে আজকে পালং শাক দিয়ে আলু দিয়ে আর ওই মাছের মাথামুথি দিয়ে একটু হালকা পাতলা করে রান্না করব। আর মাছের না দেখো কি বড় একটা মাথা এনেছে, এ বলেছে এই মাথা মশলা দিয়ে খাবে, একটু কেটে কুটে ছোট করে আনে তাহলেও হয়, বলেছে না ও কাটবে না, এরকমই রান্না করে দিতে। তো ঠিক আছে ভাই, ওটা আলাদা মশলা দিয়ে রান্না করে দেবো। আর এদিকে এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত তো অলরেডি হয়েই গেছে। আর এখানে মাছ ভাজা হচ্ছে। ব্যাস মাথা মাথাই এনেছে, আর সাড়ে দু তিন পিস মাছ, মাথাটা অনেক বড়। এই পালং শাক দিয়ে রান্না করবো, ওই মাছের মাথা কাটাকুটি ছোটো ছোটো কাটাকুটিগুলো দিয়ে। আর এদিকে বড় যে মাছ, এই যে মাছের বড় মাথা, এটা দিয়ে মশলা দিয়ে খাবে ওর বাবা, তো ওটা মশলা দিয়ে করে দেবো।
भैया।
বন্ধুরা আমি আমার কিছু নাইটি তোমাদের কাছে দেখাবো, তোমাদের দেখাবো আর কি। নাইটিগুলো ভালো সেলাই করতে হবে হাতা, তো ভাবলাম বের করেছি, তো ভাবলাম বন্ধুদের দেখাই নাইটিগুলো কেমন হয়েছে। তো এগুলো কিন্তু এখান থেকে কেনা না, আর আমি কিনিনি, এগুলো আমার মা যখন পুজোর আগে এসেছিলো তখন নিয়ে এসেছিলো। তো নাইটিগুলো বের করা হয়নি, হাতা সেলাই করা হয়নি, ওই জন্য আর করাও হয়নি। তো এখন যেহেতু প্রচুর গরম, তো ভাবলাম যে বের করি, হাতাগুলো সেলাই করার জন্য দিয়ে আসবো। তো ভাবলাম আমার বন্ধুদের দেখাই নাইটিগুলো কেমন হয়েছে, একটু দেখো আমার বন্ধুরা, আমার মা দিয়েছিল। আর এখানে আমি নাইটি মানে কিনতে পাওয়া যায় কিন্তু অত ভালো না, আর মানে সুতির না, পিওর সুতি না, ওই জন্য ওখান থেকে যখন যে আসে তখন নিয়ে আসে। তো চলো দেখাই নাইটিগুলো কেমন হয়েছে, তোমরা বলো। হ্যাঁ, আর এগুলো এখন পিওর সুতি, দেখো কি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। একটা দেখো, এটা সবগুলো কিন্তু গোল গলা, আর আমার গোল গলা করতে ভালো লাগে, আমার মাকে বলেছিলাম গোল গলার নাইটি আনবো। দেখো একটা, এগুলো হচ্ছে বাটি প্রিন্ট, দেখো। আর এই একটা ব্লু কালার, দেখো। আমার তো সমস্ত কালারগুলোই পছন্দ হয়েছে। আর নাইটিগুলো কি সফট, এই গরমে পরেও আরাম আছে, দেখো। আর এগুলো না হাতা মাতলা ছোট, হাতা কাটা, এর ভিতরে হাতা রাখা আছে, যার ইচ্ছা সে লাগিয়ে পড়তে পারে, আর যার না ইচ্ছা সে এরকমও করতে পারে। তো আমি হাতা লাগিয়েই করবো। এই একটা দেখো, ছখানা, মোট ছখানা। আর এই গলাটা দেখো, এই নাইটির গলাটা এরকম কি সুন্দর লাগছে। তবে আমি এরকম করবো না, হাতা লাগিয়ে তবেই করবো। আর এটা একদম কাঁচা হলুদ, হ্যাঁ মতো রং, দেখো কাঁচা হলুদ, আমার কাছে তো খুব ভালো লাগছে। আমার মা যখনই আসে তখনই ছখানা সাতখানা এরকম করে নাইটি নিয়ে আসে। দেখো এটার আবার সামনে বোতাম আছে, এটাও গোল গলা, ইউ গলা, এটা এটা ইউ গলা দেখুন। আর এটা একদম গোলাপি কালার, দেখে মনে হচ্ছে এটা একদম গোলাপি কালার, এখানে কিরকম মনে হচ্ছে কিরকম। এটাও গোল গলা, এই একটা ইউ গলা আর একটা এরকম। কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আর এর ভেতরে এক্সট্রা হাতাও থাকে তো, এই তো হাতাও দেওয়া আছে, দেখো। ভেবেছিলাম আছে কিনা, দেখি হাতাও দেওয়া আছে। যার যে চাইবে সে হাতা লাগিয়ে পড়তে পারবে, আর যে লাগাতে চায় না সে এমনিও করতে পারবে। তো আমি হাতা লাগাবো তারপরে করবো। তো আমার মা যখনই আসে তখনই নিয়ে আসে, অনেক অনেক জিনিস নিয়ে আসে, তখন কি ভালো লাগে, মনে পড়ে আমাদের এখানে কত কিছু পাওয়া যায় না, তো সেগুলো নিয়ে আসে, মুড়ি নিয়ে আসে, নারকেল নিয়ে আসে, মানে শাক সবজি যেগুলো পাওয়া যায় না সেইগুলো নিয়ে আসে। মায়ের মন, মা বাবা যখনই আসে তখন ওনারাও চাই যে চাই এটা নিয়ে যাই ওটা নিয়ে যাই। আখের খেজুরের গুড়, এখানে তো কোথায় খেজুর গাছ নেই, খেজুরের গুড় রসও নেই, ওই যখন সিজনের সময় কিনে রাখে আর তারপরে নিয়ে আসে আমাদের এখানে। যতদিন মা বাবা আছে ততদিন এরকম নিয়ে আসবে। বারণ করি যে এই তোমরা আসো একা একা, তোমাদের সঙ্গে কেউ থাকে না, তো অত ব্যাগ নিয়ে আসো না, তবুও শোনে না, জানো তো। লোকে অবাক হয়ে যায় যে ওনারা যে বয়স হয়ে গেছে, তবুও ওনারা বয়স অনুযায়ী এত ব্যাগ করে করে জিনিস নিয়ে আসে, এত খারাপ লাগে, তা কি বলবো। তবুও বলে না, মা বাবা যতদিন আমি বেঁচে থাকে ততদিন সন্তানের জন্য তো এরকম করে, আমরা যতই বারণ করি মা বাবা কিন্তু শোনে না, মা বাবার মন তো এরকমই হয় না। তো অবশ্যই জানিও কিন্তু এই নাইটিগুলো কেমন হয়েছে, ঠিক আছে?
চলে এসেছি বিকালবেলা, দেখো নানুকে নিয়ে। নানু যেহেতু একটু শরীরটা খারাপ এখনও, তো নানু পড়তে যায়নি, অঙ্কুশ পড়তে গেছে, তা ছাদে বসে খেলছে। দেখো কালকেই এই গাড়িটা কিনে আনলো। গাড়িটার কি অবস্থা, এই ছাদে একটু বালি রাখা আছে, এই বালি নিয়ে খেলা করে। দেখো এইরকম বদমাইশি, শুধু দুষ্টু দুষ্টু। এখানে নদী আছে, কালীসিন্ধি নদী, সে কালীসিন্ধি নদীর থেকে বালি বয়ে বয়ে নিয়ে আসে এরা। এখন না একটু ঠান্ডা আছে ছাদে। আর আজকে অত বেশি রোদ ছিল না, রোদ ছিল কিন্তু অত বেশি রোদ ছিল না। এদিকে আমি আজকে মশলার বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম, এই যে এগুলো সুন্দর পরিষ্কার করছে, শুকিয়েও গেছে, ঝকঝক করছে। অনেকটা গন্ধ হয়ে গেছিলো, নিচে মশলাগুলো পড়ে পড়ে কেমন যেন হয়ে গেছিলো, একদম ভালো লাগছিল না দেখতে। তো এগুলো ধুয়ে শুকোতে দিয়েছিলাম, ব্যাস শুকিয়েও গেছে। এগুলো আমি এখন মশলা ভরে রাখবো। দেখো কি সুন্দর লাগছে না, সমস্ত মশলাগুলো গুছিয়ে নিয়েছি। আর এরকম সুন্দর গোছানো মশলা থাকতে রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। আর রান্না করতে গেলে এরকম সুন্দর গোছানো মশলাপাতি পেলে রান্না করতে ইচ্ছা হয়।
হ্যাঁ, রাত্রের জন্য কয়েকটা রুটি করে নিচ্ছে, হয়ে গেছে, আর একটা রয়েছে, এই যে একটা দুটো রয়েছে।
ছেলেদের খাওয়া হয়ে গেছে, ছেলেরা ওখানে একটু শুয়ে পড়েছে খেয়ে দিয়ে, তো ওরা ছোটো মানুষ, ওদের আগেই খাইয়ে দিলাম। আর এখন আমারও খিদে পেয়ে গেছে, তো ভাবলাম আমিও খেয়ে নেবো। তো আমি একটু দই নিয়ে নিয়েছি, একটু নুন ছিটিয়ে আর একটু চিনি ছিটিয়ে একটা রুটি খাবো। আর ওর বাবা কিন্তু এখনও আসেনি।
রাত দশটা বাজে, সবাই ঘুমোতে গেছে, আর আমার ছেলেদের দেখো কি সব নিয়ে খেলা, এদের ঘুমের নাম নেই। দেখো আমার ঘুম পাচ্ছে আর এরা ঘুমোবে না, এরা বসে বসে এখন খেলা করছে। চলো বাবা ঘুমোতে হবে। নানু, ও নানু, নেই ঘুমানা, ये क्या बोल रहे हो, নেই ঘুমানা।
नहीं घुमाना।
মুখে দিও না বাবা, ওটা মুখে দিও না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই অবধি রাখছি। আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।